মেসেঞ্জারে আপনার কাছে একজন একটি ছবি পাঠিয়েছে, ছবিটা পাঠানোর সাথে সাথে সে ছবিটি ডিলিট করে দিয়েছে। এখন আপনি কোনোভাবেই তার কাছ থেকে আর এই ছবিটি দেখতে পাচ্ছেন না। সো আজকের এই ভিডিওতে একটি সেটিংস দেখিয়ে দিব। এই সেটিংসটা যদি আপনি অন করে রাখেন তাহলে তারপর থেকে আপনাকে যেই ছবি পাঠাক না কেন মেসেঞ্জারে, আপনার এই ছবিটা অটোমেটিক্যালি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে, মানে সে ডিলিট করলে আর কোনো সমস্যা হচ্ছে না। সো এই সেটিংসটা করার জন্য যে কাজ করবেন, আপনি সর্বপ্রথমে মেসেঞ্জারে চলে আসবেন। আসার পরে উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করলে দেখবেন সেটিংস অপশন রয়েছে। সেটিংস অপশনে আসার পরে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসলে দেখবেন যে ফটো এন্ড মিডিয়া বা মিডিয়া এন্ড ফটো নামে যে অপশনটা রয়েছে, এটার মধ্যে ক্লিক করলে দেখবেন যে এখানে ফটো ক্যাপচার এই অপশনটি রয়েছে, এটা আপনার এখানে অফ আছে। এই অপশনটা যখন আপনি অন করবেন তখনই কিন্তু মজার বিষয়টা দেখতে পারবেন। এই অপশনটা অন থাকা অবস্থায় যদি মেসেঞ্জারে কেউ আপনাকে একটি ছবি পাঠায়, সেই ছবিটা পাঠানোর সাথে সাথে যদি ডিলিট করে দেয় কোনো সমস্যা নেই, ছবি আপনার এখানে আসবে, সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে সেভ হয়ে। এখন থেকে আর এটার কোনো ভয় নেই যে ছবিটা ডিলিট করে দিবে বা পরবর্তীতে আপনি আর দেখতে পারবেন না, এটা কোনো ভয় নেই। আপনার কাছে ছবি পাঠানোর সাথে সাথে সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আশা করি সেটিংসটা আপনার কাছে ভালো লেগেছে। যদি উপকারে আসে ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে।